الموت كاس كل نفس شارب والموت والقبر بيت كل ناس داخل. الموت كاس كل ناس شارب والقبر بيت كل ناس داخل। মৌত এমন একটা পেয়ালা যে পেয়ালা সবাইকে পান করতে হবে। মৌত এমন একটা পেয়ালা যে সবাইকে এই পেয়ালা পান করতে হবে। এবং কবর এমন একটা ঘর যে প্রত্যেককে এই ঘরে প্রবেশ করতে হবে। আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবু ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলু। প্যারে ভাই দোস্ত বুজুর্গ, মানুষ যে মরে যায় তো শেষ হয়ে যায় না, বরং মৌতের সাথে সাথে তার আখিরাতের জিন্দেগি শুরু হয়ে যায়, যেটা চিরস্থায়ী জীবন, চিরস্থায়ী জিন্দেগি, সেটা প্রথম হলো মৌত। শায়ের বলেন, मौत को समझा है तूने इख्तितामे जिंदगी, मौत को समझा है तूने इख्तितामे जिंदगी, दर हकीकत मौत है सुबह दवामे जिंदगी। তুমি মৌতকে মনে করছো যে মরে গেলাম তো শেষ হয়ে গেলাম, তা না না, বরং মৌত তোমার আখিরাতের চিরস্থায়ী জীবনের প্রথম ধাপ, প্রথম সকাল। मौत को समझा है तूने इख्तितामे जिंदगी, दर हकीकत मौत है सुबह दवामे जिंदगी। প্যারে ভাই দোস্ত বুজুর্গ, আমরা সকালে অল্প সময় কিছু পড়াশোনা করি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাদিসের মধ্যে আসছে যে সূরা ইখলাস এই কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়া হয় তাহলে এত সওয়াব পাওয়া যায় যে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ মারা গেছে তাদের সকলের রুহে যদি এই সওয়াব ভাগ করে দেওয়া যায় তবুও কোনো কম পড়বে না। এই জন্য আমরা যে সূরা ইখলাস তিনবার পড়লাম, সংক্ষেপে আমরা মোনাজাত করি আল্লাহ পাক যেন এর সওয়াব সবার রুহে পৌঁছে দেয়। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যা কিছু আলোচনা করলাম এবং সূরা ইখলাস পড়লাম, এর সওয়াব তামাম মুমিনিন ওয়াল মুমিনাতদের রুহে পৌঁছে দাও। খাস করে আমাদের প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন সকলের রুহে আর সওয়াব পৌঁছে। এ আল্লাহ, আমাদের সামনে যে নিরালা কবরস্থান রয়েছে, আল্লাহ বিশেষ করে এই নিরালা কবরবাসীদের রুহে আর সওয়াব পৌঁছে দাও। আরো দুটি কবরস্থান রয়েছে, তুতপাড়া এবং বসুপাড়া, সেই কবরবাসীদের রুহে আর সওয়াব পৌঁছে দাও এবং সমস্ত মুমিনিন ওয়াল মুমিনাতদের রুহে আর সওয়াব পৌঁছে দাও। আল্লাহ সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, কবরের আযাবকে মাফ করে দাও, কবরকে বেহেশতের বাগিচার মতো বানায় দাও, সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।